আজ দিনভর বিক্ষিপ্ত বৃষ্টি দক্ষিণবঙ্গে। কলকাতার একাধিক জায়গা ইতিমধ্যেই জলমগ্ন হয়ে পড়েছে। জলযন্ত্রণা রুখতে তৎপর রয়েছে কলকাতা পুরসভা। আপনাদের জানিয়ে রাখি যে সকাল 10টা থেকে বন্ধ গঙ্গার লক গেট এবং দুপুর 1টা পর্যন্ত বন্ধ থাকছে গঙ্গার লক গেট। আপনারা যে ছবি দেখছেন আমার স্ট্রিটের ছবি, আমার স্ট্রিটে কিন্তু রীতিমতো বিভিন্ন জায়গায় জল জমে গিয়েছে, সেই ছবি সরাসরি দেখছেন। দিনভর বৃষ্টি দক্ষিণবঙ্গে এবং একই অবস্থা মুক্তারাম বাবু স্ট্রিটে। স্বাভাবিকভাবেই দুর্ভোগে পড়তে হচ্ছে, সকাল সকাল যাদের বেরোতে হয় স্বাভাবিকভাবেই দুর্ভোগে পড়তে হচ্ছে। মুক্তারাম বাবু স্ট্রিটের ছবি দেখছেন, জলমগ্ন মুক্তারাম বাবু স্ট্রিট। আর শুধু তাই নয়, সুকিয়া স্ট্রিটের ছবিও আপনাদের দেখাচ্ছি। সুকিয়া স্ট্রিটেও কিন্তু একই ছবি, রাস্তা বলে কিন্তু মনে হচ্ছে না, এই রাস্তা পুরোপুরি জলমগ্ন হয়ে রয়েছে। দিনভর আজকে বৃষ্টি হবে, দিনভর বিক্ষিপ্ত বৃষ্টি হবে। ঠনঠনিয়া কালীবাড়িতেও কিন্তু একই ছবি দেখা যাচ্ছে, সেখানেও কিন্তু রাস্তা পুরোপুরি জলমগ্ন হয়ে রয়েছে। অর্থাৎ একাধিক জায়গায় কিন্তু জলমগ্নের ছবি আমাদের কাছে এসে পৌঁছচ্ছে। সেন্ট্রাল এভিনিউ ছবিও আপনাদের দেখাচ্ছি, সেন্ট্রাল এভিনিউতেও কিন্তু একই ছবি, জলমগ্ন হয়ে গিয়েছে সেন্ট্রাল এভিনিউয়ের রাস্তা, জল জমেছে যাদবপুরেও, দেখছেন সেই ছবি। আর শহর কলকাতার বিভিন্ন জায়গাতে জল জমার ছবি আমরা দেখাচ্ছি। একটু আমরা আরো উত্তর এবং দক্ষিণ কলকাতায় আমাদের দুই প্রতিনিধি রয়েছেন। আমার স্ট্রিট থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা, আর যাদবপুর থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি সুস্মিতা। প্রথমে আমার স্ট্রিটের দিকে একটু নজর রাখবো, কারণ আমার স্ট্রিটের বৃষ্টি একটু হলেই আমরা দেখি যে জল জমে যায়। তো সেক্ষেত্রে আজকে সকাল থেকে আমার স্ট্রিটের কি ছবি, কলকাতার জলছবি আমাদের তুলে ধরবে বিশ্বজিৎ। কি ছবি আমার স্ট্রিটে বিশ্বজিৎ?
একদমই বৃষ্টি হলে জল জমে আমার স্ট্রিটে, কিন্তু জল কতটা দ্রুত সরছে সেটাই দেখার বিষয়।
হুম
কিন্তু আজ যেভাবে জোয়ার রয়েছে, অর্থাৎ 11টা 5 মিনিটে যে জোয়ার রয়েছে 16 ফিট জোয়ার হতে পারে কলকাতার গঙ্গায়। আর তার ফলেই 1টা পর্যন্ত, 10টা থেকে 1টা পর্যন্ত বন্ধ থাকবে লকগেট, যেমনটা তুমি জানালে জুনেলা।
হুম হুম হুম
আর তার ফলে এই জল কখন নামবে সেটাই এখন সমস্যার। তবে ছবিটা একবার দেখাবো আমরা। আর্মার স্ট্রিট রয়েছে, আর্মার স্ট্রিট থানার ছবিটা। আর্মার স্ট্রিট থানাতে ঢুকতে গেলে রীতিমতো জল ডিঙিয়ে ঢুকতে হবে, প্রায় হাঁটু জলের কিছুটা কম হবে, কিন্তু জল জমে গেছে। এখান থেকে যারা বেরোবেন বা যারা থানায় আসবেন তাদেরকে কিন্তু এভাবেই জল যন্ত্রণা। আমরা একবার ছবিটা দেখাবো। আর্মার স্ট্রিটে বাসগুলো যাচ্ছে, পুরো চাকা ডুবে গেছে বাসের, সেই ছবি দেখাচ্ছি। পরপর বাস আসছে, অটো আসছে, এবং এই যে ছবি, অর্থাৎ বাসের চাকা ডুবে গেছে, অটোর চাকা ডুবে গেছে, অর্থাৎ রীতিমতো যে জল যন্ত্রণা, সেই জল যন্ত্রণার ছবি কলকাতায় আজ সকালে, মঙ্গলবার সকালে সেই ছবিটাই।
হুম
পরপর গাড়ি আসছে, আমরা দেখছি আর্মার স্ট্রিটে চাকা কিন্তু ডুবে গেছে। আর এই জায়গায় দাঁড়িয়ে ট্রাফিক যেমন স্লো হয়ে যাচ্ছে, তেমনি সাধারণ মানুষ যারা বাজারঘাটে বেরোবেন, অফিসে বেরোবেন, স্কুল কলেজে বেরোবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা, অর্থাৎ সমস্যা যে যন্ত্রণা, সেই জল যন্ত্রণার ছবিটা মঙ্গলবার সকালে কলকাতার, উত্তর কলকাতার যেখানেই যাচ্ছি আমরা বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে উত্তর কলকাতার,
হুম একেবারে বিশ্বজিৎ, জল যন্ত্রণার ছবি আমরা তো দেখছি, কিন্তু কলকাতা পুরসভার তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো কলকাতা পুরসভার যে পাম্প রয়েছে, 78টি পাম্পিং স্টেশন রয়েছে। এই যে পাম্পিং স্টেশনগুলোতে পাম্প রয়েছে সেগুলো সবই টানানো হয়েছে এবং তার পাশাপাশি আমরা যদি দেখি যে বেশ কিছু জায়গায় অস্থায়ীভাবে পাম্প লাগানো হচ্ছে এবং যে ম্যানহোলগুলো রয়েছে সেই ম্যানহোলগুলো খুলে দিয়ে জল যাতে দ্রুত যায়। কিন্তু তোমাকে যে কথাটা বললাম যে আর্মার স্ট্রিটে যতদূর চোখ যাচ্ছে আমরা দেখছি কিন্তু একেবারে জল থই থই রাস্তার ছবি।
একেবারে আমার স্ট্রিটে যতদূর চোখ যাচ্ছে জল থই থই অবস্থা আমরা দেখতে পাচ্ছি।
আর এইভাবেই।
বিশ্বজিৎ, পরবর্তীকালে আবারও তোমার থেকে আপডেট নেব। এবার একটুখানি আমরা দক্ষিণ কলকাতার দিকে নজর রাখি। যাদবপুরে আমাদের অপর প্রতিনিধি সুস্মিতা রয়েছে। সুস্মিতা, যাদবপুরে কি ছবি, জল ছবি একটু দেখতে চাইবো।
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে গড়ফা যাদবপুর চত্বরে এবং সেখানেও একই ছবি। উত্তর কলকাতায় যেমন যেদিকেই তাকানো যাচ্ছে সেদিকেই জল, এখানেও একই ছবি। তার কারণ সকাল থেকেই বা গতকাল রাত থেকে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে নিম্নচাপের জেরে, সেই মুষলধারে বৃষ্টির কারণেই কিন্তু আজ ভোর থেকে জল জমেছে। ছবিটা একবার দেখাবো। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ যাদবপুর থেকে গড়ফার দিকে যাচ্ছে, সেই রাস্তায় এই মুহূর্তে জল জমেছে এবং যে জল জমার পরিমাণ বা যেটা ভোরবেলা ছিল কিছুটা কম, কিন্তু যত বেলা বাড়ছে সেই জলের পরিমাণও বাড়ছে। দেখতে পাচ্ছ একে একে গাড়িগুলো এগোচ্ছে এবং কিছুক্ষণ আগে পর্যন্ত এই রাস্তায় বাস চলাচল করতে বেশ খানিকটা সমস্যা হচ্ছিল। এই মুহূর্তে বাস চলাচল কিছুটা হলেও চলছে, কিন্তু সেটা অত্যন্ত ধীর গতিতে, যাতে করে সমস্যায় পড়ছেন যারা নিত্যযাত্রী রয়েছেন, যারা স্কুল স্টুডেন্ট রয়েছেন তারা প্রত্যেকে। এবং দেখতে পাচ্ছ গাড়িগুলো যেভাবে আসছে তাতে করে বোঝা যাচ্ছে যে কতখানি জল জমেছে। গাড়ির চাকা যেমন ডুবে যাচ্ছে ঠিক তেমনই অত্যন্ত ধীর গতিতে আসছে গাড়ি এবং তাতে করেই সমস্যায় পড়ছেন যারা নিত্যযাত্রী, যারা রোজ বাজার করতে বেরোচ্ছেন, এলাকাবাসী রয়েছেন, যারা অফিস যাত্রী, তারা প্রত্যেকেই।
বেশ,
এবং এই জল কখন নামবে সেই প্রশ্ন যেমন এলাকাবাসীর মধ্যে রয়েছে, কিন্তু জল বেলা যত এগোচ্ছে জলের পরিমাণও তত বাড়ছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে।
একেবারে
সুতরাং গোটা এলাকা জুড়ে যতখানি চোখ যাচ্ছে, যাদবপুর চত্বরে যতখানি চোখ যাচ্ছে, গোটা এলাকা জুড়েই এইভাবেই জল জমার ছবি। যদিও যতখানি বেলা বাড়ছে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও ভোরের থেকে এখন কমেছে, তবে জলের পরিমাণ কিন্তু।
একেবারে আরো বেলা বেলা গড়ালে কি ছবি হয় পরবর্তীকালে আবারও তোমার থেকে আপডেট নেবো। আপাতত ধন্যবাদ সুস্মিতা।
আর এদিকে টানা বৃষ্টিতে ব্যাহত রয়েছে ট্রেন চলাচল। শিয়ালদা ডিভিশনে দেরিতেই চলছে ট্রেন। টিটাগড় ব্যারাকপুরে ট্রেন চলাচলের সমস্যা। আর একটু বিস্তারিত জানার চেষ্টা করব। টানা বৃষ্টিতে ব্যাহত ট্রেন চলাচল, শিয়ালদা ডিভিশনে দেরিতে চলছে ট্রেন, কোন কোন ট্রেন দেরিতে চলছে, কি পরিস্থিতি আপডেট দেবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আবির ঘোষাল। আবির, কি জানা যাচ্ছে?
সমস্ত কটা লোকাল ট্রেনই দেরিতে চলছে, তবে এখনো পর্যন্ত কোনো লোকাল ট্রেনকে বাতিল করা হয়নি।
হুম
এবং শিয়ালদা ডিভিশনের সমস্ত কটা সেকশনই এই ভারী বৃষ্টির কারণে, জল জমার কারণে সিগন্যাল ফেলিওর রয়েছে একাধিক জায়গাতে, ফলে সমস্ত সেকশনই ট্রেন চলাচল বিঘ্নিত। এর মধ্যে উল্লেখযোগ্যভাবে যে জায়গাগুলোতে সমস্যা ভীষণ রকম তৈরি হয়েছে তার মধ্যে ব্যারাকপুর রয়েছে, টিটাগড় রয়েছে, বারাসাত রয়েছে, গুমা রয়েছে, বেলঘরিয়া রয়েছে।
হুম
এছাড়া হচ্ছে চক্ররেলের যে চিতপুর ইয়ার্ড রয়েছে সেখানেও একই সমস্যা চলছে। বিভিন্ন জায়গাতেই একাধিক পাম্পকে কাজে লাগানো হচ্ছে, ট্র্যাক থেকে জল সরানোর কাজ শুরু করা হয়েছে এবং তারপর সিগন্যাল যেগুলো ফেলিয়ে রয়েছে সেগুলোকে সারানোর কাজ শুরু হচ্ছে।
বেশ,
তবে শিয়ালদা ডিভিশন সূত্রে খবর, যেভাবে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে এই কাজ করতে যথেষ্ট সময় লাগবে।
ধন্যবাদ।